নির্মীয়মান সরকারি বিল্ডিংয়ের দেওয়াল ভেঙে পড়ল দাঁড়িয়ে থাকা টোটোর উপর। দুমড়ে মুচড়ে গেল টোটো, অল্পতে প্রাণ রক্ষা চালকের। নিম্নমানের কাজের অভিযোগ স্থানীয় ব্যবসায়ীদের, বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত আশঙ্কা সকলের। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের ফুটবল ময়দানের পাশে। ধূপগুড়ি পুরসভার তরফে ফুটবল ময়দানের পাশে তৈরি হচ্ছিল আর্ট গ্যালারি, আর সেই নির্মীয়মান আর্ট গ্যালারির দেয়াল ভেঙে ইট পড়ে যায় নিচে দাঁড়িয়ে থাকা একটি টোটোর ওপর। টোটো চালক টোটো থেকে নেমে টোটোতে থাকা মালপত্র নামাতে যাবে, ঠিক এমন সময় আচমকা টোটোর উপর ভেঙে পড়ে চাঙড়। অল্পতে রক্ষা পেয়েছে টোটো চালক। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এলাকাটি জনবহুল এলাকা, অন্যান্য দিন অনেক লোক সমাগম হয় ওই এলাকায়। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, কোনো রকম সেফটি না নিয়ে জনবহুল এলাকায় কাজ করা হচ্ছিল। নিম্নমানের কাজের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। এর থেকেও বড় দুর্ঘটনা ঘটে বহু মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারত। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন ধূপগুড়ি পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। তিনি জানিয়েছেন, সমস্ত বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে, কাজে কোনো রকম গাফিলতি ধরা পড়লেই ব্যবস্থা নেওয়া হবে। ঠিকাদারি সংস্থাকে ডেকে পাঠানো হয়েছে, কাজ বন্ধ করা হলো।
এখানে যখন গাঁথনি করতেছো, এখানে সব সিমেন্ট টিমেন্ট গুলো পড়তেছে, এদিকে একটা প্লাস্টিক লাগাও, আমাদের তো পাত্তাই দেয় না, আমরা তো মানুষ না, আমরা শিয়াল কুত্তা তো।
আপনারা তো আপনারা তো নিচে দোকান করছেন।
হ্যাঁ, আমরা শিয়াল কুত্তা। এখানে বারবার বলা হচ্ছে তুমি এখান থেকে প্লাস্টিক টানিয়ে নিয়ে করো, এখানে এই কম এই যে কমিউনিটি হলটা করলো, এখানে প্লাস্টিক টানিয়ে করলো, এরা কোনো পাত্তাই দেয় না আমাদের। এই জল পড়ে, এই দেখো ছাতার উপরে দেখো ছেলে, আজকে তো ওই যে বাইচে গেছে লোক, লোক বাইচে গেছে আজকে।
আজকে কি হয়েছে? আজকে
হ্যাঁ, ওই দেখো টোটোটার অবস্থা দেখো কি অবস্থা। এদেরকে বললে তো শোনে না তো, এরা নিজেদের তো মানে মিনিস্টার মনে করে।
এটা কি গাঁথনি ভেঙে পড়ছে নাকি পিলার?
না না, ওরা ওই খুঁটি খুলতে নিয়ে সব ফেলে দিছে, ভেঙে ফেলেছে। না আছে সিমেন্ট, না আছে কিছু।
নিম্নমানের কাজ হচ্ছে এটাতে।
নিম্নমানের কাজ কি? এটা কাজ হচ্ছে নাকি? যা তোমরা নিজেরা যে দেখো উপরের অবস্থা।
দাদা, হাটবার হলে তো এখানে প্রচুর লোকজন থাকতো।
হ্যাঁ, এখানে হাটবার হলে তো কয়েকটা একসাথে মারা যেত, কয়েকজন মারা যেত।
এটা কোন এলাকা, এটা কোন জায়গা? দাদা, এটা কোন জায়গা?
আপ-
এটা হচ্ছে তোমার হচ্ছে হ্যাঁ, কমিটি হলের পাশে বারো নম্বর
কমিউনিটি হলের পাশে।
আপনার নাম?
ওয়ার্ড। এটা বারো নম্বর ওয়ার্ড। কাউন্সিলর হচ্ছে মুনমুন।
কাজটা কাজটা কি এটা সরকারি কাজ হচ্ছে?
নিশ্চয়ই এটা সরকারি কাজই হবে, আমরা তো আর ভিতরে যাই জানি না।
আপনার দোকানও তো নিচে, তাহলে আপনি কতটা আতঙ্কে আছেন এখন?
আমরা একশো বার যখন তখন এই যে এইটা এখন কখন যে ভেঙে পড়বে এটা তো আমরাই চিন্তা করতে পারতেছি না। এখনই এই অবস্থা, এরপরে যদি এর উপরে ছাদ হয় এ কি লোড নিতে পারবে?
দাদা, কি যাচ্ছেন এখন?
আমরা আর কি চাবো, আমরা তো মানুষের পর্যায়েই পড়ি না।
আপনার নাম?
আমার নাম প্রবীর বসু।
এই যে টোটো ভাঙছে, আবার ওই উপর থেকে ইয়ে করে বিল্ডিং থেকে বিল্ডিং করে ধসে কি জানি, এটা তখন আমি ওটা জিজ্ঞাসা করতে
কি এটা সরকারি বিল্ডিং এ কাজ হচ্ছিল?
সরকারি বিল্ডিং, সরকারি বিল্ডিং।
পারবো না। আমি তো এখানে মাল নিতে আসছি এখানে।
আপনি কোথায় ছিলেন?
আমি তো এই রশি দিয়ে বাঁধতেছি মালগুলো।
মানে এখন টোটোটার কি অবস্থা?
টোটোর তো ভাঙিয়ে গেছে পুরো, পুরো ইয়েটাই ভাঙছে, বডিটা পুরো বডিটা।
সার্কেলটা বডি কাটে।
আপনি কতটা আতঙ্কের মধ্যে রয়েছে- আছেন যে আতঙ্ক?
না, আতঙ্ক কি, এখন মালিক এসে উম, এখানকার মালিক এসে যদি ইয়ে করে দেয় বাস মালিক আসে পাশে ছিলাম, আমি বানতেছি তো।
আপনি কি পাশেই ছিলেন? আপনার গায়ে কিছু হয়নি?
আমার
কি মনে হচ্ছে, নিম্নমানের কাজ হয়েছিল নাকি?
কাজ তো ওইগুলো দেখতেছেন না কি কীরকম কাজ হচ্ছে।
কি চাইছেন এখন আপনি?
কি আমার গাড়িটা বানাই দিবি বাস, আমার তো কোনো ইয়ে নেই। এখন কোনো মালিক কি করে কি করে কাজ করে না করে সেটা মালিকের ব্যাপার।
আপ- আপনার নাম?
রমেশ রায়।
তাহলে যেটা ঘটনা শুনলাম, একটা ইয়েটা ভেঙে গেছে, পুরো তদন্ত করা হবে। প্রয়োজনে যা যা পদক্ষেপ নেওয়া হয়, যদি কারো গাফিলতি থাকে কেউ রেহাই পাবে না।
এটা কি কাজ চলছিল পৌরসভার এটা?
এটা আর্ট গ্যালারি একটা হচ্ছিল,
আচ্ছা, এ ঠিকাদার কে?
এটা তো ধূপগুড়ি পৌরসভার ঠিকাদার, সে ব্যাপারে তদন্ত করা হবে এবং যারা যারা এর মধ্যে জড়িত থাকবে কেউ রেহাই পাবে না। যা যা ব্যবস্থা গ্রহণ করা
এটা নিয়ে কি এফআইআর করা হবে থানায়?
ব্যবসা
সবটাই পদ্ধতি মতোই কাজ করা হবে।
ব্যবসায়ীরা বলছে যে, স্থানীয় ব্যবসায়ীরা বলছে নিম্নমানের কাজ হয়েছে।
তো প্রাণ যেতে পারে।
যেই অভিযোগ আসতেছে সেই সবটা অভিযোগকে তদন্ত করা হবে, তদন্ত করার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে।
কারো কোনো ক্ষতি হয়েছে? আহত কেউ হয়েছে কি?
কোনো ক্ষতি হলে একটা টোটো নষ্ট হয়েছে, সেটা পুরোটাই তদন্ত পুরোটাই তদন্ত করতে হবে।
এটা কি নিম্নমানের কাজের জন্য হলো নাকি পদ্ধতিগত কাজের ভুলের জন্য হলো?
যতক্ষণ তদন্ত না হয় ততক্ষণ বলা যাবে না, কিন্তু কারো গাফিলতি হলে কেউ ছাড় পাবে না।
ধূপগুড়ি পৌরসভা যে দুর্নীতির সাথে যুক্ত তার এই ঘটনা আরও একবার প্রমাণ করে যে একটা নির্মীয়মান বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় থাকার পরে কি করে সেই বিল্ডিং ভেঙে পড়ে, তার গুণগত মান কী ছিল, তার সেই কাজটা কি হয়েছে, এর থেকেই পরিষ্কার। আসলে ধূপগুড়িতে তৃণমূল পরিচালিত ধূপগুড়ি পৌরসভা যারা চারজন মাতব্বরি করছে, ধূপগুড়ি মানুষকে বোকা বানিয়ে নির্বাচন না করিয়ে এরা চারজনের মাতব্বরি করছে, তার ফল আজকে ধূপগুড়িতে আমরা দেখতে পাচ্ছি। অভিভাবকহীন অবস্থায় ধূপগুড়ি পৌরসভা রয়েছে এবং যারা কাজ করাচ্ছে তাদের যে কি পরিমাণ ঠিকাদারদের সাথে তাদের আতাত রয়েছে তাই ঘটনা প্রমাণ করে। এবং বিভাগীয় তদন্ত হওয়া দরকার ধূপগুড়ি পৌরসভার, এই যে এই ঘটনার সাথে বিভাগীয় তদন্ত অবশ্যই হওয়া দরকার, কি করে ভেঙে পড়লো এবং যেই লোকটার এক্ষেত্রে এই ঘটনা ঘটেছে সেই লোকটা আজকে প্রাণঘাতী হতে পারতো সেই টোটো চালকের। আমি বলতে চাই টোটো চালক ভাইকে যে আপনি অবিলম্বে ধূপগুড়ি থানায় পৌরসভার বিরুদ্ধে এফআইআর করুন।